আপনি কি জানেন ChatGPT চালাতে যে পরিমাণ বিদ্যুৎ প্রয়োজন হয় তা একটি সম্পূর্ণ দেশের বিদ্যুৎ খরচের সমান? আর প্রতিবার আপনি যখনই ChatGPT-তে একটি প্রশ্ন সার্চ করেন, সেই উত্তর তৈরি করতে ব্যবহার হয় প্রচুর পানি ও শক্তি। ভাবুন তো, আপনি এখন একটি ChatGPT-তে প্রশ্ন করলেন, দেখতে নিরীহ কাজ মনে হলেও ঠিক এই মুহূর্তে কোথাও হয়তো ঠান্ডা পানিতে ডুবে যাচ্ছে একটি বিশাল সার্ভার। AI আসলে কাজ করে লাখ লাখ সার্ভারের মাধ্যমে। আর এই AI বিশাল সার্ভারগুলোর মধ্যে যেগুলো 24 ঘন্টা চালু থাকে সেইগুলো ক্রমাগত গরম হয়, আর এই সার্ভারগুলোকে ঠান্ডা করতে লাগে বিশাল পরিমাণ পানি। একটি রিপোর্ট অনুযায়ী শুধুমাত্র ChatGPT-র মতো AI মডেলকে চালাতে প্রতিদিন কয়েক লক্ষ লিটার পানি ব্যবহার হয় ServerCooling করার জন্য। ChatGPT চালাতে যত পানি লাগে তাতে একটি বড় বিশ্ববিদ্যালয়ের পুরো মাসিক পানির চাহিদা মেটানো সম্ভব। উদাহরণস্বরূপ ধরা যাক মাইক্রোসফটের DataCenter, যেখানে ChatGPT host করা হয়, সেখানে এক মাসে প্রায় 5 লাখ গ্যালন পানি খরচ হয়। এই পানি মূলত ঠান্ডা করার কাজে লাগে, কারণ সার্ভারগুলো অত্যন্ত গরম হয়ে যায়। মাইক্রোসফট ও গুগলের মতো কোম্পানি এখন নতুন DataCenter বানাচ্ছে, কিন্তু সেই সাথে বেড়ে যাচ্ছে পরিবেশের উপর চাপ, পানির সংকট আর কার্বন নিঃসরণ। আর এখানেই শেষ নয়, বিদ্যুৎ খরচ বাড়ছে ভয়ানকভাবে। আরেকটি রিপোর্টে জানা যায়, একটি AI মডেল ট্রেন করতে যত বিদ্যুৎ প্রয়োজন হয় তা দিয়ে 100 ঘরের বিদ্যুৎ এক মাস চালানো সম্ভব। বিশেষজ্ঞরা বলছেন 2027 সালের মধ্যেই AI বিদ্যুতের খরচ ব্যবহার আয়ারল্যান্ড বা আর্জেন্টিনার পুরো খরচের সমান হয়ে যাবে। ভেবে দেখুন তো, একটি দেশের সমান বিদ্যুৎ শুধুমাত্র একটি AI development company খেয়ে ফেলবে। AI আমাদের জীবন সহজ করছে ঠিকই, কিন্তু এর মূল্য অনেক বেশি। বিদ্যুৎ, পানি আর পরিবেশের উপর বাড়তি চাপ। প্রশ্ন হচ্ছে, আমরা কি এমন এক প্রযুক্তি তৈরি করছি যা শেষ পর্যন্তই নিজেই পৃথিবীর সম্পদ খেয়ে ফেলবে? ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে, আমরা যত বেশি স্মার্ট হচ্ছি, প্রযুক্তি তত বেশি ক্ষুধার্ত হয়ে যাচ্ছে। কাল্পনিক হলেও একবার ভেবে দেখেছো, পৃথিবী যদি কখনো তোমাকে জিজ্ঞেস করে তোমরা আমার সকল পানি কোথায় দিলে, তখন তোমার আমার উত্তর কি থাকবে? AI নিয়ে তোমার কি ধারণা? আমরা কি একটি নতুন প্রযুক্তির দিকে এগিয়ে যাচ্ছি? তোমার কি মতামত? AI কি আমাদের উপকার করছে, নাকি আমরা ভবিষ্যতে অপেক্ষা করছি ভয়ঙ্কর এক বিপদের? অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।